আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা এই আমাদের ফ্যান্টাসি গাছটা পুনিং পরবর্তী যে ডাল ব্রাঞ্চগুলো আছে আমরা এগুলো শেপ দিয়ে দিব। দেখেন এখানে বিশাল বড় একটা মোটা ডাল ছিল, তো ওই ডালটা আমরা এখান থেকে কিন্তু পুনিং করে দিছি। পুনিং করে দেওয়ার উদ্দেশ্য এটাই ছিল, গত বছর কিন্তু এই ডাল থেকে এই বাঁশ পর্যন্ত আপনারা বিগত ভিডিওতে দেখছেন, মানে থোকায় থোকায় ফল এখান থেকে ঝুলেছিল এখান থেকে এই পর্যন্ত। তো এইখানের এই সাইড ব্রাঞ্চটা আমরা কেটে ফেলছি। তো এখান থেকে আমরা মূল তিনটা ব্রাঞ্চ রাখছি, একটা দুইটা তিনটা। এই তিনটা ব্রাঞ্চ থেকে আমরা জেনারেশন নেব আবার দুইটা। এই যে দুইটা ব্রাঞ্চ দেখতেছেন, এখান থেকে নতুন জেনারেশন নেব। আপনারা অনেকে হয়তো জানেন না বা অনেকে জানেন না যে আঙ্গুর নতুন ব্রাঞ্চে ফল আসে, পুরাতন ব্রাঞ্চে কিন্তু এরকম পুরাতন ব্রাঞ্চে এরকম ফল আসে না। তো এই ব্রাঞ্চটা আমরা এবার খুব বেশি ফল আশা করতেছি না, যেহেতু এই ব্রাঞ্চটা অনেক মোটা, কিন্তু এখানে ফল আসার মতো এই যে এরকম তীক্ষ্ণ চোখগুলো নাই। এই দেখছেন এই ব্রাঞ্চটায় কিন্তু প্রচুর ফুল আসবে। এটা আপনার ফ্রুটস বাড, এটাকে বলা হচ্ছে ফ্রুটস বাড। আর এগুলো আমরা রাখছি জেনারেশন বাড। এখান থেকে নতুন যে ব্রাঞ্চটা বের হবে ওই ব্রাঞ্চটা আমরা আবার বড় করব। নেক্সট ইয়ারও ওই ব্রাঞ্চ থেকে আমরা আবার নতুন ফল নেবো, তখন আবার এই ডালটা আমরা কেটে ফেলবো, এই ডালে আর ফল আসবে না। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখবেন, আঙ্গুরের কিন্তু এক বছরে যেই ডালে ফল হয় নেক্সট ইয়ার ওই ডালে আর ওরকম কমার্শিয়াল ফল হয় না, দু এক থোকা ফল হয়। তো আমরা সর্বপ্রথমে যেটা আমরা দেখতেছেন বেঁধে দেবো এখানে ধরে শক্ত করে। তো অনেক মোটা একটা ডাল দেখেন, এটা বাঁকা করতে অনেক কষ্ট হইতেছে। এই যে, তো এইভাবে আপনাদের কোনো আঙ্গুর গাছ থাকলে আপনারা এইভাবে ওই গাছটার শেপ দিতে পারেন। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, ভালো শেপ ছাড়া কিন্তু ভালো ফলন আশা করা যায় না আঙ্গুর গাছ থেকে। ট্রেনিং এবং প্রুনিং খুবই গুরুত্বপূর্ণ। চাকুটা কই, ভালো ট্রেনিং এবং প্রুনিং খুবই গুরুত্বপূর্ণ আঙ্গুর গাছের জন্য। এটা আমরা বেঁধে দিই এখানে। প্রুনিং পর আমরা এখানে লিকুইড খাবার দিব এবং কিছু রাসায়নিক খাবার আমরা এখানে প্রয়োগ করছি এবং ডরমেক্স ব্যবহার করছি। যে ডাল কেটে দিতে হবে ওই ডাল কেটে ফেলতে হবে, মায়া করা যাবে না, তা না হলে কিন্তু আপনি আঙ্গুরের থেকে ভালো ফলন পাবেন না। দেখেন গাছটা এখন নিউ শেপে চলে আসলো। আগে ছিল কি আর এখন থাকলো কি সেটা আপনারা ভিডিওতেই দেখছেন। এই পাশের ডালটাও আমরা ধরো চাক করে ধরো, এই পাশের ডালটাও আমরা এভাবে বেঁধে দিব।
এখানে নরম জাতীয় দড়ি দিয়ে বাঁধবেন যাতে ডালটা নষ্ট না হয়ে যায়, ভিতরে ঢুকে না যায়।
নষ্ট।
তো বন্ধুরা, আমাদের এখানে গাছের শেপ দেওয়া কমপ্লিট হয়ে গেল।
হালকা করে।
প্রুনিং পরবর্তী
অবশ্যই খুলে যাবে 2-3 মাস পর গাছ।
দড়িটা আমরা খুলে দেবো 2-3 মাস পর, যখন এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, সোজা হয়ে যাবে, যখন আর প্রয়োজন হবে না তখন। এই যে দেখেন আমাদের গাছের কোয়ালিটি, এটা অনলি 1.5 বছরের এই অবস্থা। তো ভালো পরিচর্যা জানলে অবশ্যই ভালো ফলন নেওয়া সম্ভব। ধন্যবাদ।